একটি বিষয়, সেই বিষয়টি হচ্ছে স্বামী অনুপস্থিত থাকলে স্ত্রীর কর্তব্যটা কি? অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীর আমানতগুলো কিভাবে রক্ষা করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো, তাই ধৈর্য সহকারে আপনারা আমাদের লাইভটিতে অংশ নেবেন। এমনকি যাহারা এখনো লাইভটিতে আসতে পারেননি আপনারা অতি শীঘ্রই লাইভটিতে চলে আসবেন। সর্বপ্রথম আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, প্রবাসে যদি আপনার স্বামী থাকে তাহলে তার আমানতগুলো কিভাবে আপনি রক্ষা করতে পারবেন, আমানতগুলো কিভাবে আপনি পালন করবেন। এই বিষয়টি আমাদের ভিতরে অনেক মহিলারা জানেন না, আবার অনেকেই মৌখিকভাবে কিছু বিষয় জানেন, তবে সেই বিষয়গুলো আপনারা কিন্তু পালন করেন না। যেমন অনেকের স্বামী প্রবাস থাকে, তাহলে সে প্রবাস থাকে যখন স্বামীটি স্ত্রীর কিছু কর্তব্য স্বামীর প্রতি রয়েছেন, সে কর্তব্যগুলো আমাদের ভিতরে অনেকেই জানেন না। দেখুন, সামাজিক, পারিবারিক ও ব্যবসায়িক প্রয়োজনে অনেক পুরুষকে অনেক বাড়িতে যেতে হয়, অনেককে সামাজিক, ব্যবসায়িক, নিজের পরিবারের প্রয়োজনে প্রবাসে যেতে হয়। এখন বাড়িতে যদি কোনো পুরুষ উপস্থিত না থাকে, এমন বাড়িতে তার সাধারণ কোনো জিনিসের প্রয়োজন অথবা কোনো প্রয়োজনীয় কথা জানানো প্রয়োজন, তখন কি করণীয়? এই অবস্থায় ইসলামের নির্দেশ হচ্ছে, তার যখন তাদের কাছ থেকে কোনো জিনিস পেতে চাইবে তাহলে পর্দার আড়ালে বাহিরে দাঁড়িয়ে তাদের নিকট তোমাদের চাইতে হবে। অর্থাৎ স্বামী যদি বাড়িতে না থাকে তাহলে এমন তো অবস্থায় স্ত্রীদের করণীয় হচ্ছে পর্দার আড়াল থেকে যদি কোনো কিছু চাইতে হয় সেটা পর্দার আড়াল থেকে আপনাকে চাইতে হবে। এ অবস্থায় ইসলামের এ অবস্থায় ইসলামের যে নির্দেশ তা হলো পর্দার আড়ালে বাহিরে দাঁড়িয়েই তার নিকট আপনাকে চাইতে হবে। মনে রাখবেন, যদি সামাজিক কারণে হোক, প্রয়োজনে হোক, সাংসারিক কারণে হোক, আপনার স্বামী যদি প্রবাসে থাকে, অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে আপনার কোনো কিছু প্রয়োজন অথবা কাহার থেকে কোনো কথা জানার প্রয়োজন অথবা কোনো কাজের প্রয়োজন, তাহলে আপনি সেই কাজটি কিভাবে করবেন, সেই কথাটি কিভাবে আদায় করবেন। এই ব্যাপারেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি এনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে করেন সামাজিক কারণে, পারিবারিক কারণে, সাংসারিক কারণে আপনার স্বামী আপনার ঘরে নেই অথবা বাসাতে নেই অথবা বাড়িতে নেই, এমন তো অবস্থায় আপনি বাজারে গিয়ে বাজার করতে হবে অথবা সাংসারিক কোনো বাজার করে নিয়ে আসতে হবে, এমন তো অবস্থা আপনি কি করবেন?
দেখুন নবীজি কত সুন্দরভাবে মহিলাদের জন্য সেই হাদিসটিও উল্লেখ করেছেন, সেই কথাটিও উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে উম্মতের জীবনে এরকম একটি সময় আসবে, উম্মতের জীবনে এরকম একটি ক্রাইসিস আসবে। মনে করেন কোন মহিলার স্বামী প্রবাসে, এখন সাংসারিক কাজে হোক অথবা ব্যবসায়িক কাজে হোক সেই মহিলাকে বাজারে যেতে হয়, তাহলে সে মহিলা এমন অবস্থা কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জি অবশ্যই সে মহিলা বাজারে যেতে পারবেন, তবে পর্দা সহকারে বাজারে যেতে হবে। পূর্ণ পর্দা সহকারে আমাদেরকে বাজারে গিয়ে বাজার করতে হবে। আপনার যতটুকু সময় প্রয়োজন বাজারে গিয়ে ততটুকু সময় আপনাকে ব্যয় করতে হবে। এর বেশি সময় আপনাকে বাজারে ব্যয় করা কোনোভাবে উচিত নয়, এমনকি কোনোভাবেই কাম্য নয়। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো হাদিস থেকে আমরা যে জিনিসটি জানতে পারলাম, আপনার কোনো জিনিস ক্রয় করা দরকার, আপনি পর্দা সহকারে যাবেন, এতটুকু জানতে পারছেন। কিন্তু মনে করেন যে আপনার কোনো কথা জানার প্রয়োজন, অর্থাৎ এমন কোনো গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছেন যে কথাটি আপনার জানা খুবই প্রয়োজন, তখন আপনি কি করবেন? নবীজি সেই কথাটিও মহিলাদেরকে শিখিয়েছেন, সেই কথাটি তোমরা পর্দার সহকারে জেনে নিবেন। এরপরে যদি দেখুন, যদিও স্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগমদের সম্পর্কে অবতীর্ণ এবং এই নির্দেশ বিশেষভাবে রাসূলের বেগমদের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এই আয়াতের একটি সাধারণ আবেদন রয়েছে এবং নির্দেশ সাধারণ মুসলিম সমাজের মহিলাদের ক্ষেত্রে অবশ্যই প্রযোজ্য হবে। কেননা তাদের কাছ থেকে কিছু পেতে হলে তো সে পর্দার আড়ালে দাঁড়িয়ে চাইতে হবে এবং বিনা অনুমতিতে তাদের ঘরে প্রবেশ করা যাবে না। এখন আসেন, মেয়েদের লক্ষ্য করে আরো অতিরিক্ত নির্দেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যেন মেয়েরা তা পালন করে, নিজেদের পর পুরুষের দৃষ্টি ও আকর্ষণের পাঙ্কলিতা থেকে পূর্ণ রক্ষা করেন। অর্থাৎ আপনার স্বামী যদি প্রবাসে থাকে তাহলে আপনার কাছে আপনার স্বামীর যে আমানতটি রয়েছেন সেই আমানতটি আমাদের ভিতরে অনেক মহিলারা রয়েছেন, সেই আমানতটি সম্পর্কে আপনারা অবগত নেই, আপনারা জানেন না। যেমন দেখুন, কথা একান্তই যদি কোনো মহিলার কথা বলতে জরুরি হয়, আপনার স্বামী প্রবাসে, আপনার স্বামী দেশে নেই, প্রবাসে রয়েছেন, সেক্ষেত্রে কথা বলার যদি একান্তই জরুরি হয়ে পড়ে এবং তা না বলে কোনো উপায় আপনার থাকে না, অর্থাৎ মনে করেন কোনো মহিলার স্বামী প্রবাসে, এখন আপনার দেবর রয়েছেন অথবা পর পুরুষ রয়েছেন, যাদের সাথে যেই কোনো কারণবশত এমন একটি কথা আপনাকে বলতেই হবে, সেটা আপনার সাংসারিক কথা হোক, দরকারি কথা হোক, পারিবারিক কথা হোক, যেই কোনো বিষয়ে কথাটি হোক, এখন আপনি কি করবেন?
এমন তো অবস্থা আপনি কি করবেন? মা বোনদের নিকট অনুরোধ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনার স্বামী প্রবাসে থাকে, ঢাকাতে থাকে, কাজের প্রয়োজনে যেই কোনো জায়গায় চলে গেছে, আপনি এই সম্পর্কিত যে কোনো কথা আপনার ভিতরে ঘুরপাক খাচ্ছে, আপনি আমাদেরকে কমেন্টস বক্সে লিখে দেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে সেই জিনিসটির উত্তরটি দিব। এখন আসেন, আপনার স্বামী প্রবাসে থাকে, এমন তো অবস্থায় আপনার কাছে বেফরদা কোনো পুরুষ চলে এসেছে, এখন আপনি তার সাথে জরুরি কিছু কথা বলতে হবে, তাহলে আপনি কি করবেন? এই অবস্থায় আপনি কি করবেন? কিন্তু সেজন্য কিছু স্পষ্ট নিয়ম নীতি আপনার জন্য রয়েছে, যা লঙ্ঘন করা কোনো ইমানদার মহিলার পক্ষে কোনোদিনও জায়েজ নাই। যেমন কোরআনে মজিদে বলা হয়েছে, তোমরা যদি সত্যি আল্লাহ ভীরু হয়ে থাকো তাহলে কশ্চিন কালেও নিম্ন নিঃস্বরে কথা বলবেন না, কেননা সেরূপ কথা বললে রোগগ্রস্ত মনের লোক লুবি ও লালসার কাতার হয়ে পড়বেন। দেখুন, যদিও এই কথাটি মহিলাদের গায়ে লাগার মতন কথা, যদিও এই কথাটি আপনাদের গায়ে লাগার মতন তিক্ত একটি কথা, এরপরেও ভিডিওর স্বার্থে কথাটি বলতে হয়। যদি কোনো মহিলার স্বামী, মনে করেন আপনার জামাই প্রবাসে থাকে বা সৌদিতে থাকে বা মালয়েশিয়া থাকে বা যেই কোনো কাজে, দিনের প্রয়োজন হোক, আপনার রাষ্ট্রের প্রয়োজন হোক, বা আপনার সাংসারিক কাজে হোক, বা রুজি রোজগারের জন্য হোক, সে বাইরে থাকে, এমন তো অবস্থায় আপনার কাছে কোনো একজন বেগানা পুরুষ যে কোনো দরকারে আসছে, আপনার বাড়ির চাচা হোক, কাকা হোক, অথবা দাদা হোক, বা আপনার দেবরে হোক না কেন, তাহলে আপনি কিভাবে তার সাথে কথা বলবেন পর্দা রক্ষা করে? নবীজি সেই সিস্টেমও শিখাইছেন। নবীজি বলেন যে নিম্ন স্বরে, সর্বনিচু মানের সুরে সেই পুরুষের সাথে, সেই বেগানা পুরুষের সাথে পর্দাটি রক্ষা করে আপনার স্বামী ঘরে উপস্থিত না থাকার কারণে সর্বনিম্ন সুরে, এমন নিচু সুরে কথা বলবেন, শুধু আপনার কথাটা যাতে করে যার সাথে বলবেন প্রয়োজনের খাতির আপনার দেবরের কান পর্যন্ত যায়, আর এর সাথে বেশি দূরে না যায়। অথবা আপনার একজন বাড়ির কাকা আছে, উনি আপনার কাছে যে কোনো কারণবশত আসছে, যে কোনো কথা জানার জন্য, আপনার স্বামী বাসায় উপস্থিত নেই, প্রবাসে থাকে বা অন্য কোনো কথাও থাকে, যে কোনো প্রয়োজনে আসছে, তাহলে আপনি তার সেই প্রয়োজনের জন্য এমন আস্তে করে তাকে পর্দা রক্ষা করে কথা বলবেন যে কথাটি সে ছাড়া আর কাহারও কানে যেন না যায়। এখন আসেন, আর তোমরা প্রচলিত ভালো কথাই বলবে, নিম্ন স্বরে কথা বলবে না। তোমাদের কথাকে বিনয়, নম্রতাপূর্ণ ও নারী সুলভ কোমল নরম করে বলবে না। দেখুন, তোমরা যখন কথা বলবে তখন সেটাকে কোমল এবং নরম করে কথা বলতে নিষেধ করেছেন নবীজি। শুধুমাত্র আপনার স্বামী মনে করেন প্রবাসে থাকেন, বাড়িতে নেই বা আপনার ঘরে উপস্থিত নেই, একজন পুরুষ বা একজন যে কোনো বেগানা মানুষ আসছে আপনার কাছে একটা জানার জন্য বা কথা বলার জন্য, আপনি পর্দা রক্ষা করে একেবারে তার সাথে খুব মমতাময়ী সুরে আবেগ নিয়ে হাসি ঠাট্টা নিয়ে একেবারে আকর্ষণমূলক ভাবে আপনি সেই পুরুষের লগে কথা বলতেছেন। এতে করে কি হয়, ওই পুরুষের ভিতরে একটা লোভ জন্মায়। দেখুন মেয়েদের কথাগুলা কিন্তু মাঝে মাঝে এরকম হয় যে মহিলাদের কথা নবীজি বলেন যে মেয়েরা এমন ভাবে মাঝে মাঝে কথা বলে যে মেয়েদের কথাগুলো কিন্তু চুম্বন জাতীয়, অর্থাৎ চুম্বন যেরকম কিন্তু টানে টানে চুম্বকে কিন্তু লোহাকে টানে, তো পুরুষ হচ্ছে লোহা। তো আপনার স্বামী বাসায় নেই, প্রবাসে থাকে, একজন দেবর আসছে আপনার কাছে, একজন কাকা আসছে, একজন চাচা আসছে সংসারের যে কোনো কথা জানার জন্য, আপনি একেবারে এমন ঢং করে কথা বলছেন বা এমন রং ধরে কথা বলছেন, সেই বুড়া চাচারও অনেক সময় কিন্তু লোভ হয়ে যায় আপনার প্রতি, বা একজন দেবর, দেবরের কিন্তু লোভ হয়ে লোভ হয়ে যায়। এমনও সমাজে দেখা যায় নিজের শ্বশুর, এমনও সমাজে কিন্তু আমরা দেখতে পাই এই উচ্চ নিচু স্বরে উচ্চ স্বরে কথা বলে, খুব মায়া মমতি ঢং করে একেবারে বাঁকা সাকা হয়ে নিজের শ্বশুরের সাথে এমন সময় কথা বলে। অনেক সময় দেখা যায় স্বামী প্রবাসে থাকে, শ্বশুর তার এই পুতের বউর সাথে লোভে বিনষ্ট হয়ে যায়। এই কারণে নবীজি বলেন যে যখন তোমার স্বামী যখন বাড়িতে না থাকবেন, প্রবাস হোক সাংসারিক কাজে বাইরে হোক, তখন তুমি এমন নিচু সুরে কথা বলবে, এমন ভাবে কথা বলবে, কথাতে কোনো আকর্ষণ লাগাবে না, অর্থাৎ চুম্বক লাগাবে না, কথার মধ্যে কোনো ঢং করবে না, ভঙ্গিমা করবে না, এমন কোনো আচরণ করবে না যে সেই পুরুষ তোমার প্রতি ধারণা হয় যে আহ এই এই মেয়েটার এই বউটার কথার আওয়াজ যদি এত সুন্দর হয় তাহলে না জানি সে কেমন সুন্দর। এই মনোভাব যেন কোনো পুরুষের মনে যেন না আসে, এই ধরনের মনোভাব করে কিন্তু তোমাকে কি করতে হবে, কথা বলতে হবে। যেমন যেমন করে সংশয়পূর্ণ মানসিকতা সম্পূর্ণ ও চরিত্রহীন মেয়ে লোকেরা বলে থাকে, কেননা এ ধরনের কথা শুনলে লালসা কাতর ব্যক্তিরা খুবই আশাবাদী হয়ে পড়েন। তাদের মনে মনে এই লোভ জাগে যে হয়তো এর সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করা যাবে। দেখুন নবীজির কথা আমাদের বাস্তব জীবনে কেমন মিলে যায়, কেমন ভাবে মিলে যায়। কেবল মেয়েদের নয়, পুরুষদেরও অনুরূপ নির্দেশ দেওয়া হয়েছে। নিহায়া কিতাব উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষকে তার নিজের স্ত্রী ছাড়া ভিন্ন মেয়ে লোকের সাথে খুব নরম সুরে লালসা পিচ্ছিল কণ্ঠস্বরে কথা বলতে নিষেধ করেছেন।
যে কথা শুনে সে মেয়ে লোকের মনে কোনো লালসা জাগতে পারে। মানসিক রোগাক্রান্ত লোকেরা লালসা কাতর হয়ে যেতে পারেন। এ কথা বলার বিশেষ কারণ হচ্ছে যে মেয়ে লোকের কাছ থেকে অবৈধ সম্পর্ক স্থাপনের সম্ভাবনা আশা করা কেবল এক ধরনের লোকদের পক্ষেই সেটা সম্ভব। ইমানদার লোক কখনো এরূপ হয় না, কেননা কামেল ইমানদার ব্যক্তির দিল ইমানের প্রভাবে শান্ত, তৃপ্ত, সীমাহীন। সে সবসময় আল্লাহর স্পষ্ট ঘোষণাবলী দেখতে পায়, মনে রাখে, ফলে সে আল্লাহর হারাম করা বা কোনো কিছু পেতে লোভ করে না। কিন্তু যার ইমান দুর্বল, যার দিলে মুনাফিকি রয়েছে, সেই কেবল হারাম জিনিসের প্রতি লোভালন্ত্র হয়ে যায়। কিন্তু যে মেয়ে লোকের সাথে কথা বলা হচ্ছে, সে যদি স্পষ্ট ভাষায় অকাট্য শব্দে ও স্বরে কাটা কাট ভাবে জরুরি কথা কয়টি বলে, তাহলে এ মানসিক রোগাক্রান্ত লোকেরা লোভাব্রুত হবে না, তারা নিরাশ হয়ে চলে যেতে বাধ্য হবেন। আল্লামা শাওকানি লিখেছেন, লোকদের সাথে কথা বলার সময় কণ্ঠস্বর মিহি করে বলো না, যেমন সন্দেহপূর্ণ চরিত্রের মেয়েরা করে থাকে, কেননা এ ধরনের কথা বলায় অনেক সময় বিরাট নৈতিক পর্যায়ে কারণ হয়ে যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছি। অবশ্যই আমার লাইভটি দেখার জন্য আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।